কত বছরের প্রেম?
3-4 বছর।
3-4 বছরের প্রেম। পিরিছে কাঁঠাল গোপে তেল, ময়না দেয় না আমায় বেল। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে তোমরা বাইক নিয়ে ঘুরতে আসছো, হ্যাঁ, এটা কিসের মাঠ? এটা কিসের মাঠ বলে এটা?
মাঠের নাম তো মনে নাই।
মাঠের নাম কি? কেশাইল মাঠ না চকের মাঠ না ধান ক্ষেতের মাঠ? না চক মাঠ।
চক মাঠ।
চক মাঠ, এই মাঠে কি আছে?
এই মাঠে আমাদের ফসল আছে।
ধানের ফসল আছে।
চক মাঠ বলতে কি এটা ধান ক্ষেতের মাঠ তো এটা?
হ্যাঁ, ধান ক্ষেতের মাঠ।
ধান ক্ষেতের মাঠ। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, হ্যাঁ, জীবনে কখনো গান গাইছেন?
বলেন। না, গান গাই নাই।
ভাই, জীবনে কখনো গান গাইছেন?
না।
সত্যি কথা?
না।
প্রেম করছেন?
না।
হ্যাঁ?
না।
কাউকে পছন্দ আছে?
না।
ভাই আপনার?
করছি।
কোথায় প্রেম করছেন?
না, এটা বলা যাবে না।
ভাই, পেয়ে গেছি ভালোবাসার মানুষ। কোথায় প্রেম করছেন আমার দিয়ে? কোথায়? না না, আপনি ঠিকানা কোনো কিছু বলবেন না, ঠিকানা বলে কেন আপনি ধরা খাবেন আর কেন বলবেন? আচ্ছা, কোথায় প্রেম করছিলেন? স্কুল জীবনে না?
স্কুল জীবনে।
স্কুল জীবনে প্রেম করছিলেন। সে মেয়ে আছে না চলে গেছে?
আছে ইনশাল্লাহ।
এখনো বিয়ে হয়নি?
না।
তা বিয়ে হবে?
ইনশাল্লাহ।
কার সাথে হবে?
আমার সঙ্গেই।
কত বছরের প্রেম?
3-4 বছর।
3-4 বছরের প্রেম। প্রীতি কাঁঠালের আঠা, যদি কি ঝামেলা না হয় এই আঠা আর খসবে না, ঠিক আছে? গাছে কাঁঠাল গোপে তেল, ময়না দেয় না আমায় বেল, কিন্তু তাদের বেল বা তাদের প্রেম ভালোবাসার সময়টা ঠিক আছে এবং তারা যেভাবে প্রেম করেছে সেভাবে তারা ইসলামী রীতিনীতি নিয়ম চালু রেখে তারা বিয়েও করবে ইনশাল্লাহ। বিয়ে করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ।
ভাই, ওর প্রেমিকাকে চিনেন?
না।
চিনেন না?
না।
দেখেননি?
আমি কখনো দেখিনি।
মোবাইলে যে ফোন করে কথা শোনেননি?
না।
SMS দেয়?
কালকে দিছিল, দেখছি।
<laughs> মোবাইলে কি দিয়েছে? SMS?
তা তো আমি দেখিনি, খেয়াল করিনি।
SMS দিয়েছে?
হ্যাঁ।
আর কতক্ষণ কথা বলে ও?
ও 1 ঘন্টা 1.5 ঘন্টা করে কথা বলে।
1 ঘন্টা 1.5 ঘন্টা।
হ্যাঁ, তারপরে মেয়েটা সুন্দর।
মেয়েটা সুন্দর না অসুন্দর? সুন্দর তো ছেলে হয়, মেয়েটা কি সুন্দরী না অসুন্দরী?
মেয়েও সুন্দর।
হ্যাঁ, বাঁ থেকে 10 কিলোমিটার দূরে হবে না?
মেয়ে সুন্দর।
না, যাক, এগুলো জিজ্ঞাসা করবো।
বাসা এখান থেকে
যাই হোক, হ্যাঁ, বলো।
বাসা এখান থেকে 1 কিলোমিটার হবে।
যাই হোক, তাদের প্রেম ভালোবাসাটা জয়যুক্ত হোক, আমি দোয়া করি। তারা যেহেতু প্রেম করছে, যাকে ধরেছে তাকে যেন অবশ্যই ইসলামী শরীয়ত মোতাবেক যেন সে তাকে যেন পায়। আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করি, শোনো, এই আমার দিকে, আমার দিকে তাকাও, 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 তাকাও।
বলেন।
ভাই দেখুন, প্রেমিকা সেখানে পালায় যাচ্ছে, প্রেমিকা, ও সরি, প্রেমিক পালায় যাচ্ছে। ওই যে দেখুন, দেখুন, প্রেমিক কিন্তু চলে যাচ্ছে। এটা জুম করে নাও তো, প্রেমিক কেন যে চলে যাচ্ছে আল্লাহ মাবুদ জানে। শরম পায়, লজ্জা পায়। এ হে, প্রেম করলে কিন্তু এভাবে পালানো যাবে না, এদিকে আসো। ভাই উনি লজ্জা পায়, লজ্জা পায়, মোবাইলের কাছে আসলে লজ্জা পায়। এই যে ইনি প্রেম করে না, তার সঙ্গে কথা বলি। আচ্ছা, ও যে প্রেম করতেছে, হ্যাঁ?
হ্যাঁ, আমার না তেমন কিছু মনে হয় না।
তোমার কি মনে হয় ওরা সফলতা পাবে না?
সফলতা পেতেও পারে।
হুম?
না না, সমস্যা নেই। এই প্রেম করে যে এই সফলতা বা পূর্ণতা, তাই না?
হ্যাঁ।
প্রেম করে তারা কি আসলে এই ভালোবাসা পূর্ণতা বা এই বিবাহ করতে পারবে আশা করা যায়?
ইনশাল্লাহ বিবাহ করতে পারবে যদি দুইজনেরই ইচ্ছা থাকে।
মেয়ের বাপ দুজনের ইচ্ছা থাকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমি দিয়ে একটা গান বলো তো।
আমি দিয়ে আমি তো গান পারি না।
হ্যাঁ, আচ্ছা তুমি দিয়ে গান বলো একটা।
আমি গানই পারি না।
আচ্ছা, কথা দিয়ে গান বলো একটা।
গান পারি না।
ভালো দিয়ে একটা গান বলো।
পারি না।
প্রেম দিয়ে একটা। আরে একটা বলো।
পারি না। আমি তো কখনো প্রেম করি নাই, তাই এরকম পারি না।
পারো না। প্রিয় দর্শক, তাদের সঙ্গে মজা করলাম। তারা আসলে গান গাইতে শরম লজ্জা পায়। এমনি ফ্রি সময় কিন্তু তারা গাড়ি চালাইতে চালাইতে মনের ভিতর থেকে অন্তর থেকে গুনগুন করে তারা গান গায়। বাতাসে যখন দোল দেয় চলে তখন কিন্তু তারা গান গায়। তারা দুজনে কিন্তু খুব ভালো সম্পর্ক। তার বন্ধু ওই যে প্রেমিক কিন্তু ওইখানে সামনে দেখুন, উনি সামনে আছে প্রেমিক, আর প্রেমিকা আছে অনেক দূরে। কিন্তু এই বন্ধুর আরেক বন্ধু এখানে বাইকের উপর বসে আছে। এখানে এই সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশে তারা ছবি তোলার জন্য এসেছিল। তাদের বাসা এখানেই। তোমার বাসা এখানে না?
হ্যাঁ।
কত দূর এখান থেকে?
এখান থেকে 1 কিলোমিটার।
1 কিলোমিটার দূরে না?
হ্যাঁ।
তাহলে ও পড়াশোনা করে এখন?
ও এখন পড়াশোনা ছেড়ে দিছে।
তুমি?
আমি এখনো করতেছি।
ওকে ওকে, তুমি কোথায় পড়াশোনা করতেছো?
আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ার পড়াশোনা করতেছি।
ইন্টার ফার্স্ট ইয়ার না? তো ভান্ডাপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করছো না কোথা থেকে?
না, আমি ঢাকা থেকে পড়াশোনা করছি।
ঢাকা কোথা থেকে?
Mohammad Ali Yakub Ali school and college.
O, Mohammad Ali Yakub Ali school and college. আচ্ছা, আমি ঢাকায় থাকি। আমিও তো, আমি ঢাকা বসুন্ধরা আছে না, ঢাকা বসুন্ধরা।
হ্যাঁ।
ঠিক আছে, আমিও কিন্তু স্কুলে চাকরি করি। ঠিক আছে, ফ্রি সময়ে উঠতি বয়সে মানে ফুর্তি করতে এসে তোমার সঙ্গে দেখা হয়, ভিডিওটি করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
যাই হোক প্রিয় দর্শক, আমরা যে এই ভিডিওটি করলাম, এই ভিডিওটির মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি যারা প্রেম করেন বা ভালোবাসেন বা একজন আরেকজনের সাথে জড়িত আছেন, কেউ কাউকে ব্যথা না দিয়ে শরীয়ত মোতাবেক এবং আল্লাহর কালাম অনুসারে রীতিনীতি ঠিক রেখে আপনারা অবশ্যই উপযুক্ত হয়ে উপযুক্ত বয়সে বিবাহ করবেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন দিয়ে বিদায় নিচ্ছি। আমি Shahadul Islam Toukir। আপনাদের জীবন যেন ভালো হয়, আপনাদের এই প্রেমের যেন পূর্ণতা পায় দোয়া করি। ধন্যবাদ, বিদায় নিচ্ছি তৌকির ব্লগ থেকে। আল্লাহ হাফেজ।